পূজার অফার প্রাইস থাকবে এগুলো সম্পূর্ণ অরিজিনাল টেরি চায়না কাপড়ে।
হুম
এগুলো আপনি এক পিস পাচ্ছেন 450, তিন পিস 1200, চার পিস 1500 টাকা।
এক পিস 450,
এই একটা রেড কালারের মধ্যে চার পিস 1500।
4 পিস 1500 টাকা। এই কালারটা সেই, এই কালারটা সুন্দর আছে ভাই, রক ব্যান্ড
এই যে একটা কালার, এই যে হোয়াইট কালারের মধ্যে একটা রক ব্র্যান্ড, প্রত্যেকটার মধ্যে কালার হবে। হ্যাঁ, আমাদের কালার অনেক ডিজাইন ইউজ পরিমাণ কালার হবে। এই যে এই একটা হোয়াইটের মধ্যে রক ব্যান্ড, এই মানে নিউ কালেকশন, প্রত্যেকটাই নিউ কালেকশন, কোয়ালিটি কাপড় এগুলো অরিজিনাল টেরিটা। এটা থাকবে আপনার সিম্পলের মধ্যে, যারা ফর্মালি সামনে এই যে এটার মধ্যে দুই তিনটা করে কালার হবে।
ফ্রন্টে লেখা থাকবে। এই ডিজাইনটা সুন্দর ভাই, ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, অরিজিনাল চায়না টেরি কাপড়ের মধ্যে। হ্যাঁ, এই একটা হোয়াইট কালার,
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে রুবায়াস হেভেনে। আজকে দেখাবো হচ্ছে unique unique drop shoulder collection. যারা চান আসলে প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার পারচেস করতে টেরি কাপড়ে, যারা হচ্ছে একটু প্রিমিয়াম চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
প্রিমিয়াম কালার।
এগুলো থাকবে একেবারে টেরি কাপড়ের মধ্যে আর বিভিন্ন প্রিন্টের থাকবে। হ্যাঁ, করবে আজকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে হচ্ছে রনি ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন আজকে?
আজকে পূজার উপলক্ষে আপনাদের সামনে নিয়ে আসছি অরিজিনাল টেরি চায়না কাপড়েরটা। এগুলো আপনি পাচ্ছেন পূজার অফারে।
পূজার অফার দিবেন নাকি?
হ্যাঁ, পূজার অফার প্রাইস থাকবে এগুলো সম্পূর্ণ অরিজিনাল টেরি চায়না কাপড়ে। এগুলো আপনি এক পিস পাচ্ছেন 450, তিন পিস 1200, চার পিস 1500 টাকা।
এক পিস 450, 4 পিস 1500।
1500, এটা জাস্ট পূজার উপলক্ষে। চার পিস 1500, তিন পিস 1200, এক পিস 450। হিউজ পরিমাণ কালার হবে আমাদের। হ্যাঁ, আপনাকে আমি কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটারই তিন চারটা করে কালার হবে।
আচ্ছা,
এই যে একটা কালার, ভাইরাল একটা কালার, সুন্দর ব্যাক প্রিন্টের মধ্যে ফ্রন্ট প্রিন্টও থাকবে।
ব্যাক প্রিন্ট থাকবে প্রত্যেকটার। হ্যাঁ,
হ্যাঁ, এই কালারটা আমিও একটা পরা আছি, পিছনে প্রিন্ট করানো থাকবে 24-এ।
ওকে,
এগুলো এক পিস 450, তিন পিস 1200, চার পিস 1500 টাকা। এই একটা রেড কালারের মধ্যে চার পিস 1500 রেড কালারের মধ্যে।
4 পিস 1500 টাকা, রেড কালারের মধ্যে।
হ্যাঁ, এগুলো হচ্ছে পূজার উপলক্ষে অফার প্রাইস। এগুলো এক পিস 450, তিন পিস 1200, চার পিস 1500 টাকা।
রাইট, হ্যাঁ, এই কালারটা সেই।
এই যে একটা কালার, প্রত্যেকটা ইউনিক কালার।
ভাই এগুলো কি পরলে আবার গরম লাগবে নাকি?
না না, এগুলো কোনো গরম লাগবে না, এগুলো চায়না টেরি কাপড়ের মধ্যে, এগুলো আপনি আরামদায়ক কাপড়, এগুলো খুবই সুন্দর। এই যে ডিজাইনগুলো প্রত্যেকটা ইউনিক ডিজাইন আমার কাছে।
কি কি সাইজ থাকবে এগুলো?
হ্যাঁ, এগুলো সাইজ থাকবে M L XL, M L XL size থাকবে এগুলো।
আচ্ছা,
আর এগুলো অফার প্রাইস এক পিস 450, তিন পিস 1200, চার পিস 1500 টাকা, চার পিস 1500 টাকা।
4 পিস 1500 টাকা। ওকে, এই কালারটা সুন্দর আছে ভাই।
এই যে হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটাও খুব সুন্দর, যারা কার্টুন টেডি বিয়ারের মধ্যে পড়তে চান, প্রত্যেকটার মধ্যে কালার ডিজাইন সবগুলোই হবে।
হুম হুম
হ্যাঁ, এই যে একটা ব্ল্যাকের মধ্যে এক পিস 450, তিন পিস 1200, চার পিস 1500 টাকা।
আচ্ছা,
এই যে একটা কালার মেরুনের মধ্যে, খুবই সুন্দর কালার, ইউনিক।
আচ্ছা, যা
এগুলো অরিজিনাল টেরি চায়না কাপড়। একটু কাপড়টা নাদিম ভাই সামনে এসে দেখে যান, না দেখলে বুঝবেন না, ধরলেও বুঝবেন। এই যে কাপড়গুলো অরিজিনাল টেরি চায়না কাপড়ের মধ্যে এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা যেখান থেকে কিনবেন প্রোডাক্টটা একটু দেখে কিনবেন। হ্যাঁ, এক পিস 450, তিন পিস 1200, চার পিস 1500 টাকা। এই একটা রক ব্র্যান্ড, প্রত্যেকটার মধ্যে কালার হবে।
রক ব্যান্ড।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন হবে, কালার হবে।
আচ্ছা ভাই, এগুলো কি হোলসেল দেওয়া যাবে?
হ্যাঁ, হোলসেলও নিতে পারবেন। আপনার হোলসেল নিতে হলে রেটটা একটু কমে যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা পিঙ্ক কালারের মধ্যে,
পিঙ্ক কালার,
আর আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 85 নম্বর দোকান, রুবাইয়াস হেভেন।
রুবায়াস হেভেন। আচ্ছা, এই একটা কালার দেখেন।
হ্যাঁ, এই যে একটা কালার, আমাদের কালার অনেক ডিজাইন ইউজ পরিমাণ কালার হবে, এগুলোর মধ্যে 3টা 4টা করে কালার হবে। হ্যাঁ, সামনে পিছনে ডিজাইন হবে।
ওকে,
যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনশট দিবেন, আমরা একবারে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আর ঢাকার ভিতরে 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ 150, আর ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অ্যাডভান্স করতে হবে।
ওকে
এই যে একটা কালার, হ্যাঁ ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, ডেলিভারি চার্জটা কি আগে দিতে হবে? ওকে,
এই যে একটা কালার, বটল গ্রিন, কালারগুলো সবগুলো ইউনিক কালার।
কালারগুলো দেখছেন, ইউনিক ইউনিক কালার আছে। হুম
এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500 টাকা। এটা হচ্ছে পূজার উপলক্ষে আপনারা অফারে পাচ্ছেন আর কি।
ওকে,
এগুলো আমাদের শোরুমে সেল হচ্ছে এক একটা 500-600 টাকা। এগুলো অরিজিনাল টেরি চায়না কাপড়ের মধ্যে। এই যে প্রত্যেকটার মধ্যে 2টা 3টা করে কালার হবে।
সব ড্রপ শোল্ডারই টেরি কাপড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ড্রপ শোল্ডারে এক একটার মধ্যে 3-4টা করে কালার আছে।
হ্যাঁ,
এই যে হোয়াইটের মধ্যে
টল কুল, এই একটা দেখ।
এই একটা কালার, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা সবগুলো সাইজ যেই সাইজ লাগবে আমরা ওই সাইজ মিলিয়ে দিব।
রক ব্যান্ড।
কালোর মধ্যে এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500 টাকা পূজার উপলক্ষে।
ওকে, সারা বাংলাদেশ থেকে চাইলে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, হোম একবারে অবশ্যই একবারে ঘরে বসে পেয়ে যাবেন। এই একটা ডিজাইন মালবরো, মালবরোর মধ্যে সামনেও লেখা হবে ছোট করে মালবরো।
মাল ব্রো। ওকে, যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন।
এই যে একটা কালার মেরুন কালার, সামনে সিম্পল লেখা হবে, পিছনে ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কালার হবে।
হ্যাঁ, সুন্দর কালারগুলো ভাই।
প্রত্যেকটা ইউনিক কালার ভাই। আর ড্রপ শোল্ডার চলেই হচ্ছে লাইট কালারের মধ্যে।
ওকে,
এগুলো ব্ল্যাক প্যান্টের সাথে পরবেন, খুব সুন্দর লাগবে ব্যাগের সাথে। এই একটা কালার,
তো যারা হচ্ছে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করবেন যে কীরকম কালেকশন আপনাদের লাগবে। হ্যাঁ,
হ্যাঁ হিউজ পরিমাণ কালার কালেকশন হবে। এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500 টাকা, 4 পিস 1500 টাকা ভাই।
কি কি সাইজ থাকবে ভাই?
এই এগুলো সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।
M L XL, double XL হবে নাকি?
না, ডাবল এক্সেল এর সাইজ হবে না। ডাবল এক্সেল এর যে সাইজটা যারা চাচ্ছেন আমাদের বডি হবেন নর্মাল 44-46 বডি হবে এগুলো।
আচ্ছা,
এগুলো একটু মোটা মানুষও পড়তে পারবে আর কি। এই যে এই একটা হোয়াইটের মধ্যে রক ব্যান্ড, এই মালটা খুবই সুন্দর একটা ডিজাইন, কালারটাও সুন্দর হোয়াইট।
রক ব্যান্ড, হোয়াইটটা আর কি ফুটে থাকে পরলে।
এই যে একটা কার্টুনের মধ্যে টেডি বিয়ারের মধ্যে কয়েকটা কালারই হবে।
ওকে, টল কুল,
এই যে এই একটা কালার, যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন। কালার হিউজ পরিমাণ কালার, প্রত্যেকটারই কালার হবে, ডিজাইন হবে।
প্রত্যেকটা ডিজাইনেরই কালার আছে হিউজ পরিমাণে
এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500।
ভাই। এগুলো তো একেবারে রেগুলারই আপনাদের শপে থাকে নাকি?
হ্যাঁ অবশ্যই এগুলো অ্যাভেলেবেল থাকবে, আপনারা অর্ডার করতে পারবেন। তারপরও পূজার উপলক্ষে তো দেখা যায় বেচা বিক্রি হয়, আমাদের স্টক সীমিত, তারপর আপনার যার লাগবে আমাদের অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন ভাইয়া।
হ্যাঁ, ওকে,
এই যে একটা কালার,
তো যারা হচ্ছে দ্রুত অর্ডার করবেন তারা কিন্তু আগে আগে পেয়ে যাবেন স্টক থাকাকালীন।
হ্যাঁ এখন আমাদের পূজার উপলক্ষে সেল হচ্ছে বেশি আর কি, আপনারা দ্রুত অর্ডার করবেন। এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500 টাকা, 4 পিস 1500 টাকা।
4 পিস 1500। ওকে, আগের থেকে কিন্তু প্রাইসটা অনেকটা কমে গেছে।
হ্যাঁ, আগে থেকে কমে গেছে, পূজার উপলক্ষে এটা আপনার রেটটা কমে গেছে।
ওকে, একটা অফার দিয়েছেন ভাই পূজা উপলক্ষে।
এগুলো হিউজ।
ভাই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা আপনার এক সপ্তাহ থাকবে আর কি, পূজা পর্যন্ত আর কি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো একটু দ্রুত অর্ডার করবেন। ওকে,
এই একটা কালার, প্রত্যেকটার মধ্যে ডিজাইন কালার হবে। এই যে অ্যাশ কালারের মধ্যে, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট মেরে আমাদের পাঠাবেন।
ওকে, হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে।
হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন।
হ্যাঁ, ওকে, আর এগুলো একেবারে নিউ প্রোডাক্টস, যারা ট্রেন্ডি প্রোডাক্টস পড়তে চান তাদের জন্য।
একবারে পূজার উপলক্ষে নতুন মাল আনা হয়েছে আপনাদের জন্য। এগুলো নিউ কালেকশন, প্রত্যেকটাই নিউ কালেকশন।
সবই ড্রপ শোল্ডার। হ্যাঁ, ওকে,
সবই ড্রপ শোল্ডার, এক এক সে এক এক কালার ভাই, কালার দিয়ে শেষ করা যাবে না, যেই কালার লাগবে আপনার।
এত এত কালার যে আপনারা দেখে কনফিউজ হয়ে যাবেন কোনটা থেকে কোনটা নেবেন আর কি।
হিউজ পরিমাণ কালার। এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500 টাকা, 4 পিস 1500।
ওকে,
দ্রুত অর্ডার করবেন আপনারা।
ওকে,
এই যে কালার হিউজ পরিমাণ। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি, একবারে ঘরে বসে পেয়ে যাবেন।
একেবারে ঘরে বসে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে নাম্বার আছে স্ক্রিনের মধ্যে, ওখানে কিন্তু নক করবেন।
আর যারা শপে আসতে চান শপেও আসতে পারবেন। ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 85 নম্বর দোকান, Rubaiyas Heaven, Rubaiyas Heaven দোকানের নাম।
Rubaiyas Heaven. ওকে,
আপনারা চলে আসবেন। আর না চিনলে আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
এই যে এগুলো কাপড়ের জিএসএম 200 থেকে 220 জিএসএম, অরিজিনাল টেরি।
ওকে,
এগুলো আপনার গরম কোনো কিচ্ছু লাগবে না, এগুলো আপনি সব সময় পরতে পারবেন, গরম শীত 12 মাসই পরতে পারবেন।
ঠিক আছে। তো যারা হচ্ছে একটু কমফোর্টেবলি পড়তে চান তারা কিন্তু এগুলো নেবেন, কেমন?
এই যে কালার, এক কোয়ালিটি কাপড় এগুলো, অরিজিনাল টেরিটা।
কাপড়গুলো থাকবে একেবারে কোয়ালিটির মধ্যে।
এটা এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500 টাকা, 4 পিস 1500 টাকা।
এক পিস কত? আচ্ছা, 4 পিস থাকবে 1500। ওকে, 4 পিসে কিন্তু একটা অফার পাচ্ছে।
4 পিসের অফার, 4 পিস 1500 টাকা থাকবে। কালার হিউজ পরিমাণ, যার যেটা লাগবে আমাদের স্ক্রিনশট দা পাঠান দ্রুত।
ওকে,
আমাদের পূজার কালেকশন আসতেছে, বিক্রি করতেছি, সেল করতেছি। এই যে কালার, হিউজ পরিমাণ কালার, কালার এক এক সে এক এক কালার ভাই।
হিউজ কালার, হিউজ
নাদিম ভাই কি বলবো, কালারের শেষ নাই।
কালার, এত এত যে আপনারা দেখে দেখে আর কি একেবারে অরান হয়ে যাবেন।
হিউজ পরিমাণ কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট দা পাঠাবেন।
ওকে,
এই যে আমার আবার প্রবাসী ভাই আছে অনেকগুলো, ওরা আবার নেয়, ওরা নিলে 7টা 8টা করে নিয়ে যায়। আমার প্রবাসী ভাই অনেকগুলো নিছে এর আগেও,
রাইট। ভাই একটা নিলে ডেলিভারি চার্জ যা, 7টা 8টা নিলে তো একই।
একই ডেলিভারি চার্জ। এই যে কালার
ঠিক আছে, যারা হোলসেল নেন হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমবে। হ্যাঁ,
কমবে, হ্যাঁ হোলসেল নিলে প্রাইসটা একটু কমে যাবে।
ওকে,
এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500 টাকা।
হোলসেল সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
30 পিস হোলসেল 30 পিস নিতে হবে ভাই।
সর্বনিম্ন 30 পিস। তারপরে কি দেখাবেন ভাই?
তারপরেও ড্রপ শোল্ডার চায়না টেরির মধ্যে এগুলো থাকবে আপনার সিম্পলের মধ্যে।
হ্যাঁ, ফ্রন্টে লেখা থাকবে।
যারা ফর্মালি সামনে দেখা যায় পিছনে ব্যাক প্রিন্ট পড়তে চান না, সামনে শুধু লেখা, এগুলো হচ্ছে এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে।
হুম
এগুলোর মধ্যে যে সামনে সিম্পল কালারের মধ্যে, হ্যাঁ এগুলো পূজার অফার থাকবে। এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500 টাকা।
হুম
এগুলোর মধ্যে হ্যাঁ 4 পিস 1500, এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার থাকবে।
4 পিস 1500 টাকা।
হ্যাঁ এই একটা ডিজাইন, এই যে এটার মধ্যে দুই তিনটা করে কালার হবে।
ওকে, এই ডিজাইনটা সুন্দর ভাই, ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ
ওকে, Essentials,
Essential biscuit colour, এটাও কালারটা সুন্দর, জোস একটা কালার, যারা লাইট কালার পরতে চান।
ওকে,
এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500 টাকা, 4 পিস থাকবে 1500 টাকা।
4 পিস থাকবে 1500। ক্যালভিন ক্লেইন, যাই হোক।
হ্যাঁ, ক্যালভিন ক্লিন, এগুলো থাকবে 4 পিস 1500 টাকা, 3 পিস 1200, 1 পিস 450।
ওকে,
ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি প্রত্যেকটার মধ্যে।
সারা বাংলাদেশ থেকে চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, একবার হোম ডেলিভারি করতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করুন।
সাইকেল ডিজাইনের মধ্যে।
এগুলো পূজার উপলক্ষে, পূজার অফার প্রাইস থাকবে।
ওকে,
হ্যাঁ, এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500 টাকা, 4 পিস থাকবে 1500 টাকা।
4 পিস এরকম টি শার্ট থাকবে 1500 টাকার মধ্যে।
এগুলো অরিজিনাল চায়না টেরি কাপড়ের মধ্যে। হ্যাঁ, কাপড়ের জিএসএম থাকবে 200 থেকে 220 জিএসএম।
ওকে, সবই ফ্রন্ট প্রিন্ট থাকবে। ওকে, মোর মানি, প্রত্যেকটারই কালার আছে।
এই যে প্রত্যেকটার কালার হবে,
হ্যাঁ, হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে।
প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটারই কালার হবে।
ওকে, যার যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে ওইখানে নক করবেন।
এই যে একটা হোয়াইট কালার, এই যে প্যারাডা,
হ্যাঁ,
এই যে নাইকির মধ্যে, এগুলো প্রত্যেকটার মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে।
ওকে, I don't care,
এগুলো হচ্ছে হ্যাঁ, এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500, 4 পিস 1500। এগুলো যা থাকছে পূজার অফার প্রাইস এগুলো।
অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য।
হ্যাঁ, পূজার উপলক্ষে এগুলো অফার প্রাইস চলছে।
হ্যাঁ,
এই যে একটা কালার, পিঙ্ক কালার, যারা লাইট কালার পরতে চান,
ওকে,
আর যারা শপে আসতেও নিতে চান শপেও আসতে পারবেন।
শপটা কোথায় আপনাদের?
আপনার ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রুবাই 7, 85 নম্বর দোকান। হ্যাঁ, আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যদি না চিনতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হোলসেল নিলে হোলসেল রেটটাও একটু কমে যাবে।
ওকে, আর যারা প্রবাস থেকে দেখছেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন।
এই যে একটা কালার মেরুনের মধ্যে খুব সুন্দর, এগুলো সিম্পলের মধ্যে। হ্যাঁ, প্রত্যেকটাই সিম্পল।
প্রাডা
এই যে একটা প্যারাডা ব্ল্যাকের মধ্যে, এসেনশিয়াল হোয়াইট কালার, এগুলো এক পিস 450, 3 পিস 1200, 4 পিস 1500, 4 পিস 1500 টাকা।
এসেনশিয়ালস, 4 পিস 1500।
এগুলো অফারে পাচ্ছেন 4 পিস 1500 টাকা।
ওকে,
হিউজ পরিমাণ কালার, হিউজ ডিজাইন, এগুলো অরিজিনাল চায়না টেরি কাপড়ের মধ্যে। হ্যাঁ, এই যে একটা লাস্ট এসেনশিয়াল কালার।
ওকে, এসেনশিয়ালস। ওকে, যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার বলে দেন ভাই।
হ্যাঁ, ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রুবাই 7, 85 নম্বর দোকান। আর ওইখানে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যদি না চিনতে পারেন ওইখানে যোগাযোগ করলে আমরা আপনাকে নিয়ে আসবো দোকানে ইনশাআল্লাহ।
ওকে, অর্ডার করার প্রসেসটা বলে দেন ভাই।
অর্ডার যা দেখা যায় ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি করে থাকি। যাদের মাল পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে মালটা পাঠাবেন, কি সাইজ লাগবে, নাম ডিটেলস সব পাঠিয়ে দেবেন। আর ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
ওকে ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।